সুধী দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, মাহে রমজান মাস সিয়াম সাধনার মাস, আর এই সিয়াম সাধনা উপলক্ষে আমাদের খুলনার রূপকথা হ্যাচারি থেকে সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন ধরনের বাচ্চার আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হয়েছে। সেই সূত্রে আপনারা দেখছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো, যে টাইগার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত, সময় উপযোগী মাংসের সেরা এবং অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে এবং রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুটফুটে বড় বড় অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা ঈদের মৌসুম জুড়ে টাইগার মুরগির বাজারজাতকরণ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। আপনারা খামার করার জন্য অথবা বাসাবাড়িতে লালন পালন করার জন্য, অথবা আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন, সকল কর্মক্ষেত্রের জন্য আপনারা অরিজিনাল এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির পাশাপাশি সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই বেকারত্বের দুর্দশায় না ভুগে অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে 50 থেকে 100 পিস বাচ্চার খামার করে আপনি দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন এবং নিজের বেকারত্ব দূর করতে পারেন। তাই পড়াশোনার পাশাপাশি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলোর খামার করে দ্রুত স্বাবলম্বী হয়ে উঠুন।